আর বাংলাদেশের ইতিহাসে ওলামা ইকরামদের যে সমাবেশগুলো হইতেছে, ইতিহাস সৃষ্টি হবে ঢাকা শহরে সোহরাওয়ার্দী উদ্যানে। কথা বলেন ঠিকই না? আমরা ধারণা করতেছি ইসলামী আন্দোলনের জামাতের এই মহাসমাবেশে পঞ্চাশ লাখেরও বেশি মানুষের উপস্থিতি হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে আগামীকালকের মহাসমাবেশে ইনশাআল্লাহ। আজকেই তো শুরু হয়ে গেছে বারোটার পরে, কথা বলে না কেন? আজকের সমাবেশে নতুন এক ইতিহাস সৃষ্টি হবে, দেশবাসী দেখবে যে রাজাকারদের সংখ্যা কত। কথা কন না কেন? ট্যাগ লাগান, রাজাকার বলে গালি দেন, গালি দেবেন না, আল্লাহর হস্তে গালি দেবেন না। রাজাকারের তালিকাটা দেখুন, কোন দলে কত রাজাকার, কথা বলেন ঠিক কি না? পাকিস্তানি বলে টিটকারি মারবেন না, আমরা কেউ পাকিস্তানে যাইনি। এদেশের নেতা যারা, ইসলামী আন্দোলনের কর্মী যারা, দেশ ছেড়ে পালায়নি, নির্যাতন জুলুম সহ্য করে ফাঁসির মঞ্চে গেছে, দেশ ছেড়ে পালায়নি, কথা বলেন ঠিক না? এই জন্য আগামীকালকের মহাসমাবেশ আল্লাহ যেন রহমত বর্ষণ করেন, সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ তাআলা একটা সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণ একটি সমাবেশ করার তৌফিক দান করেন। এটা জোরে বলুন আমিন। এদেশের মানুষ যে ইসলামকে ভালোবাসে তার প্রমাণ আগামীতে বাংলাদেশে দিতে হবে ইনশা। আমরা একটা ঐক্য দেখতে চাই, দলমত নির্বিশেষে সকল ঘরানার ইসলামপন্থী আলেম ওলামা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুন। এই মঞ্চ থেকে ঐক্যের আহ্বান আসবে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এই সমাবেশ দেখে অনেকের চুলকানি শুরু হয়ে গেছে অলরেডি। অনেকে বলতেছে এই সমাবেশে যারা যাবে চিনে রাখবেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের এক নেতা, পাতি নেতা, বলতেছে চিনে রাখবেন কে কে সমাবেশে যায়, ওদেরকে পরে ব্যবস্থা নেওয়া হবে। আরে ভাই, কি ব্যবস্থা নেবেন? ষোলো বছর তো জেল জুলুম মিথ্যা মামলা হামলা দিয়ে চলে গেল। আগামীতেও যদি জুলুম আসে কোনো সমস্যা নাই, আমরা জুলুম সহ্য করতে রাজি আছি, কিন্তু জালেমদের মোকাবেলা না করে আমরা ময়দান ছাড়বো না ইনশা আল্লাহ। আপনারা টেনশন করেন না, সমাবেশ কথা বলবে, আগামীকালকের সমাবেশেই কথা হবে ইনশা। দেখবেন যে আসলে আছে না নাই। আজকে যতটুকু আমরা শুনতে পেয়েছি, এত লোক এখনই মানে ময়দানে জায়গা হচ্ছে না, আল্লাহু আকবার বলেন, এত পরিমাণে মানুষ, বাঁধ ভাঙ্গা গণজোয়ারের মতো চতুর্দিক দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে হাজার হাজার গাড়ি নিয়ে মানুষ রওনা করেছে, আল্লাহু আকবার বলেন। এই সমাবেশ দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য আলেমেরা ঐক্যবদ্ধ হোক, দাড়িওয়ালা টুপিওয়ালারা ঐক্যবদ্ধ হোক, এটা ওরা চায় না।
ওরা নানান ধরনের ষড়যন্ত্র করবে। বিগত বছরেও ষড়যন্ত্র হয়েছে, আগামীতেও চলমান থাকবে। কিন্তু হাজারো ষড়যন্ত্রের পথ পেরিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়া লাগবে ইনশাআল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, অনেকে ভোটের মুসল্লি নামাজে পড়ে না, কিন্তু ভোটের সময় টুপি পরে আপনার সামনে হাজির হয়ে বলবে আমি মুসলমান, আমার সাথে থাকেন, আমরা সৎ কাজ করব, নেক কাজ করব। কিন্তু সময় মতো এদেরকে খুঁজে পাওয়া যায় না। এরা হলো ভোটের মুসল্লি। নির্বাচনের মার্কাজে কয়দিন মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, সে কয়দিন ভোট নেওয়া শেষ, টুপি খুঁজে পাবেন না, পাঞ্জাবি খুঁজে পাবেন না, আবারও প্যান্ট শার্ট পরে আপনার সামনে ঘোরাঘুরি করবে। কথা বলেন ঠিক কি না? লম্বা হবে, আমি লম্বা করব না বাজান। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর দুই নাম্বার ওয়ানহার, কুরবানি করা লাগবে আল্লাহর জন্য। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের জন্য সালাত আদায় করব সেই রবের জন্য কুরবানিও করার দরকার আছে না নাই? কুরবানির ওয়াজ আমি করব না, আপনাদের ইমাম সাহেব করবে। কিন্তু যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। শোনেন, এদিকে খেয়াল করেন, শেষ করে দিচ্ছি তো। এক নাম্বার হলো নিয়ত সহি করবেন যে কুরবানি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি। ছেলে মেয়ের জন্য কোরবানি না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য কোরবানি না। কথা বলেন না কেন? অনেকে কোরবানি দেওয়ার নিয়ত করে যে আমি কোরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকা থাকবে, অতএব হবে না কোরবানি দেব। এরকম নিয়ত করলে কোরবানি হবে না। উদ্দেশ্য একমাত্র আল্লাহকে খুশি করা, আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় কোরবানি দেবেন ইনশা আল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত যেমন কাজটা হবে তেমন, নিয়ত সহি শুদ্ধ করে কোরবানি দেব ইনশা আল্লাহ। দুই নাম্বার শোনেন, আপনার ইনকামটা হালাল হওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। অবশ্যই আপনার উপার্জনের টাকাটা হালাল হওয়া লাগবে, হালাল ইনকামের টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে। আর এদিক তিন নাম্বার, কষ্ট হচ্ছে? হ্যাঁ, একমাত্র এদিক খেয়াল করেন, আল্লাহকে খুশি করার জন্য আপনার কোরবানি দেওয়া লাগবে। ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কয় লাখ টাকার গরু দিলেন আল্লাহ ওইটা দেখেন, আল্লাহ দেখে অন্তরে তাকওয়া। আপনার অন্তরে যদি নিয়ত সহি থাকে যে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কোরবানি কবুল করবেন। আপনার বিশ হাজার টাকার ছাগল হোক আর দশ হাজার টাকার ভেড়া হোক, নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আমরা কুরবানি দেই ফ্রিজ ভরানোর জন্য। হাজি মানুষ সুদখোর ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেয়। হাজি সাহেব, যে যেই লোকগুলোর সাথে ভাগে কুরবানি দিচ্ছেন, এদের মধ্যে দুই একজনের তো ইনকাম ভালো না, হালাল ইনকাম করে না। কয় না বাড়িতে কেউ খাসির গোস্ত খায় না তো, এই জন্য একটু গরুতে ভাগ দিলাম। কথা কয় না।
এরকম আছে না? বাড়িতে খাসির গোস্ত খায় না, এই জন্য সুদখোর ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দিচ্ছে, বেনামাজির সাথে। কথা বলেন না কেন? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে, নামাজি হয়ে। কথা কন না ভাই, কি পারবেন তো নামাজি হয়ে কুরবানি দিতে? একটু টাকা দিছে আল্লাহ, হ্যাঁ, সকাল নয়টার দিকে ঘুমোর থেকে উঠবেন, ব্রাশ করবেন, আর গরুর ধরে ধরে বসে আছেন। ইমাম সাহেব আসার বলে, হুজুর এত দেরি হলো কেন? হ্যাঁ, হুজুর তখন বলে, ভাই ঈদের নামাজ কই পড়িনি, ফজর পড়িনি। তো কিসের কুরবানি তোর? এই কুরবানি গোস্ত খাওয়া হবে, আল্লাহর জন্য কবুল হবে, আল্লাহকে খুশি করার জন্য হবে না। কথা বলেন না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে কুরবানি করেছেন কার খুশির জন্য? আর ছেলে ইসমাইল জবাই হইতে রাজি হয়েছেন কার খুশির জন্য? আর আপনি কি কুরবানি করেন? কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। অন্যের মুখে হাসি ফোটানোর নাম হলো কুরবানি। সময়ের কুরবানি, অর্থের কুরবানি, জান মাল সবকিছু কুরবানি হবে কার জন্য? সবকিছু কুরবানি হবে আল্লাহর জন্য। আর আপনি ফ্রিজ ভরান, প্রতিবেশী মশলা বাইটে বসে আছে, আদা রসুন বাইটে বসে আছে, সেখানে এক টুকরা গোস্ত পৌঁছাইতে পারেন না। আপনি কুরবানি দিয়া বিকেল বেলা গোস্ত খায়া দাঁত খিলল করতেছেন আর বলতেছেন কুরবানির গোস্তর সেই স্বাদ। হ্যাঁ, আর প্রতিবেশী না খায় আছে, বাচ্চা কাচ্চা নিয়ে কান্নাকাটি করে। আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আগে প্রতিবেশীকে খাওয়ান, গরিব দুঃখী মিসকিনের মুখে তুলে দেন। আপনি ধনী, কেনার সামর্থ্য আছে, দশ দিন পরে আবারও বিশ কেজি কিনতে পারবেন, দশ কেজি কিনতে পারবেন। কথা বলেন না কেন? এমন ভাবসাব নিয়ে কুরবানি দেয় যাতে বউ বলতেছে ফ্রিজ ভরাবি, ছয় মাসে যান গোস্ত কিনা না লাগে। কথা কন, একটা থাপ্পড় মারু, তা না করে দাড়ি ধরে টানতেছে। আজকে সেনাবাহিনী সেই দোকান পাহারা দিতেছে, লোকজন উত্তেজিত হয়ে বলতেছে ওই ব্যক্তিকে আগে ধরেন, গ্রেপ্তার করেন, দোকান পাহারা পরে দেন। সেনাবাহিনীর লোকজন বলতেছে, ভাই আমরা এই দোকানদারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আসছি, আমরা আপনাদের পক্ষে আসছি। লোকজন বলতেছে, কেন বারবার নবীর সুন্নত দাড়িকে টার্গেট করা হয়, টুপিওয়ালাদেরকে কেন টার্গেট করা হয়, আপনারা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ গ্রহণ করেন। সেনাবাহিনী সে সমস্ত ভাইয়েরা বলতেছে, ভাই একটু অপেক্ষা করেন, আমরা পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করতেছি, যেভাবেই হোক তাকে ধরা হবে। কেন দাড়ি ধরে টান দেওয়া হবে? চাঁদার টাকা না দেওয়ার কারণে একজন মুসলমানের দাড়ি ধরে যে টান দেবে, এমন কুলাঙ্গারের বিচার বাংলাদেশে হওয়া দরকার আছে না নাই? কেন দাড়ি ধরে টান দিল?
চাইলে একটা থাপ্পড় মারতে পারত, অন্য জায়গায় হাত দিতে পারত। কেন দাড়িতে হাত দেয়? কারণ এরা ইসলাম সহ্য করে না। কেন টুপিতে হাত দেয়? কারণ ইসলাম সহ্য করে না। নবীর সুন্নত দাড়িকে যারা অসম্মান করে, একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে যে লাঞ্ছনা গঞ্চনা দেয়, অপমানিত করার চেষ্টা করে, পৃথিবীর জমিনে অবশ্যই আজ হোক কাল হোক তারাও লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর সুন্নতকে অসম্মান করো না। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। হেদায়েত না থাকলে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। সালাত এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বহু জায়গায় সালাত নিয়ে আলোচনা করেছেন। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সালাতের প্রতি তোমরা যত্নবান হও। নিজেরা সালাত আদায় করতেছো, সালাতটা যত্ন সহকারে আদায় করো। নামাজকে তাড়াহুড়ো করে আদায় করা যাবে না, যত্ন সহকারে সালাত আদায় করতে হবে। খুব মনোযোগ সহকারে সালাত আদায় করা লাগবে। এই জন্য আমি আলোচনার প্রেক্ষাপটে অনেক জায়গায় অনেক সময় বলি যে আজকে আমরা নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় মাগুরা। আমাদের নামাজের ভিতরে মনটা স্থির থাকে না, আমরা বড় অস্থির। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মানুষ বড় অস্থির চিত্ত, তারা বড় হতাশাগ্রস্ত, তারা ধৈর্য ধারণ করতে পারে না। মানুষকে আল্লাহ তাআলা অস্থির চিত্তে সৃষ্টি করেছেন। মানুষের মন মানসিকতা খুব অস্থির। মসজিদে আসে মনটা অস্থির, কখন বের হয়ে যাবে। দুই রাকাত নামাজে দাঁড়াইছে, এমন মনোযোগ, এমন চিন্তা ভাবনা যে কত তাড়াতাড়ি শেষ করা যায়। কথা বলেন না কেন? রাগ করতেছেন? এই যে মসজিদে যতক্ষণ বসে থাকবেন, বলেন তো, আমরা যদি মুখ দিয়ে ফাইসা কথা না বলি, উল্টা পাল্টা চিন্তা ভাবনা না করি, আমাদের গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে? গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই। মসজিদে আসলে আমরা অস্থির হয়ে যাই। পাঁচ দশ মিনিট যদি একটু উনিশ বিশ হয়ে যায় অনেকে কষ্ট পায়। কেন? আপনি দশ মিনিট মসজিদে বেশি থাকলেন, এটা তো আপনার লাভ। বাইরে গেলে চায়ের আড্ডায়, টেলিভিশনে এদিক সেদিক তাকাইতে গিয়ে গুনাহ হয়ে যেত। আপনি যে এই জায়গায় একটু সময় বেশি দিয়েছেন, এটা আপনার লাভ, আপনার ভাগ্য খুলবে।
এই জন্য আমরা একটু চিন্তা ভাবনা করব, মসজিদে আসবো অস্থির হব না ইনশাআল্লাহ। সালাত আদায় করব দুই রাকাত, লাগুক না পাঁচ মিনিট, সমস্যা কি? আপনার হুজুর নামাজ আদায় করাইতেছে আসরে চার রাকাত, সমস্যা নাই, দশ মিনিট আদায় করুন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা হুজুরকে বলি, হুজুর একটু তাড়াতাড়ি। সম্মানিত হাজিরিন, নামাজ এমন একটি ইবাদত, আহ চিন্তা করেন, নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে, ওই সময় নাতির কথা বললেন না, মেয়ের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, শুধুমাত্র উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ। তাই নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে, ওই মুহূর্তে নবীজি উম্মতদেরকে বলে গেলেন আসসালাত আসসালাত, নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। আজকে আমরা নবীর উম্মত দাবি করি, নামাজ আদায় করি না। নিজেকে পাক্কা ইমানদার দাবি করি, নামাজ আদায় করি না। সম্মানিত হাজিরিন, সালাত কাজা করাকে কুফরি বলা হয়েছে। এটি এমন একটি ইবাদত, এর চাইতে জঘন্য অপরাধ আর হতে পারে না। কেউ যদি দিনরাত শুকরের গোশত ভক্ষণ করে, মদ পান করে, রক্ত সেবন করে ইত্যাদি এরকম ভয়ঙ্কর গুনাহের চাইতেও বেশি গুনাহ যে ব্যক্তি মনে করে যে নামাজ না পড়েও আমার ইমানটা ঠিক আছে, নামাজ না পড়লেও আমি পাক্কা মুসলমান, এরকম যারা ধারণা করে সন্দেহীন ভাবে সে ব্যক্তি কাফির হয়ে যাবে। এরকম ধারণা করা যাবে না। আপনি কি মনে করেন? নামাজ এমন একটি ইবাদত যেটাকে কখনো ছোট করে খাটো করে দেখার কোনো সম্ভাবনা নেই। নামাজের গুরুত্ব আপনাকে বুঝতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ইমানদার দাবি করতে পারেন। আপনার তো পেরেশানি হওয়া দরকার, আমি যে নামাজ পড়তেছি আমার নামাজটা কবুল হইতেছে কিনা, সাহাবা ইকরামদের মতো সালাতটা আদায় করতে পারলাম কিনা, এই চিন্তা থাকা লাগবে। আর আপনি নামাজ পড়েন না, এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি নিজেকে পাক্কা ইমানদার দাবি করে নিজেকে মুসলিম দাবি করতেছেন, আপনার ইমান আছে কিনা এটা নিয়ে তো সন্দেহ। আর আপনি তো পাক্কা কাঁচা পরেকার হিসাব করেন, ও তো অনেক দূরের কথা।
আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, সালাত আদায় করতে হবে, সালাতের গুরুত্ব বুঝতে হবে, পরিবারের ভিতরে নামাজ কায়েম করতে হবে, সমাজের ভিতরে নামাজ কায়েম করতে হবে, নিজের নফসকে বুঝাইতে হবে। আজান দেওয়া মাত্রই আপনার দুনিয়াবি সমস্ত কাজ ফেলে রেখে মসজিদে এসে সালাত আদায় করতে হবে।